নমস্কার বন্ধুরা, আমি বাপ্পা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আজকে একটা নতুন বিষয় নিয়ে এসেছি। সে বিষয়টা হচ্ছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার পেছনে বিশাল মাঠ, বিশাল ফসলের জমি। কখনো দোফসলাও হতো, কিন্তু এই যে বিদেশের থেকে এই যে মাছের যে এই যে চাহিদা, সেই জন্য আজ বিগত 20 বছর ধরে বিভিন্ন ধানের এতে চাষযোগ্য জমি সেগুলোকে ফিশারি করেছিল সব। কিন্তু আজকে সেই ফিশারি এখানকার আমদানিতে রপ্তানিতে এত লস হচ্ছে আর খরচে সংকুলন করতে পারছে না। তার জন্যে আজকে বড় বড় জায়গা যেগুলো ফিশারি কেটেছিল সেগুলো আজ সমস্ত পতিত হয়ে আছে, নিতান্ত ডোবা খানা খন্দ পুকুরের মতো। অথচ এদিকে এই সমস্ত এত যে ফিশারি হয়েছিল সেই জন্যে পূর্ব মেদিনীপুরের হেঁড়িয়া সংলগ্ন জায়গায় বাগদা, চিংড়ি, গলদা এগুলো এক্সপোর্ট ইম্পোর্ট হতো, সেখানে হাজার হাজার ছেলে মেয়ে কাজ করতো, তাও আজ ভুগছে। কেন? নেই, যোগানের তুলনায় চাহিদা নেই। এই যে দেখুন, এই চাষযোগ্য জায়গা যেখানে দোফসলা চাষ হতো, আজকে ফিশারি করে প্রায় পতিত। এখানে কোনো মাছ চাষ করার মতো সুযোগ নেই। কেন না গ্রীষ্মকালে শুকিয়ে যায় জল, আর তখন ফিশারি করার অবস্থা থাকে না। সেই জন্যে এই যে এত বড় জায়গা আজকে পুরো পতিত পড়ে আছে। এই যে আপনাদের কয়েকটা দেখাচ্ছি, এই রকম পূর্ব মেদিনীপুরে হাজার হাজার বিঘে খেজুরি, নন্দীগ্রাম, ভগবানপুর, পটাশপুর, এগুলো হাজার হাজার ধানের চাষযোগ্য জায়গা আজকে ফিশারিতে রূপান্তরিত করে আজকে পতিত হয়ে আছে। কোনো চাষি এত লস খেয়েছে, দেনায় ডুবে গেছে, সর্বস্ব বিক্রি করে তারা এই ফিশারি করেছিল। কি না এক বছর দু বছর খুব লাভ হয়েছে, তৃতীয় বছর থেকে ধস নেমে গেছে। ওই জন্য আমি বলবো যে আর নতুন করে কেউ এই মরীচিকার পিছনে না ছুটে, এই আলে আর হাতছানিতে না ছুটে আপনারা সুস্থভাবে সুন্দরভাবে সুচিন্তিত মতামত দিন আর ভাবুন যে অন্যকে সাহায্য করুন, যে অল্প দিনে বড় লোক হওয়া যায় না।